সময় ধর থাক থাক থাক
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে গোপালগঞ্জ। বুধবার সকালে জেলা সদরের উলপুর এলাকায় এ ঘটনাটি ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান। তিনি জানান, মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ পৌর পার্কের একটি পদযাত্রা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এনসিপির। এতে কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণের কথা থাকলেও তাদের এই কর্মসূচি বানচাল করতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন লাগিয়েছে এবং ভাঙচুর করেছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা। তবে এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অপরদিকে এ ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরের ইউএনওর গাড়িবহরেও হামলা চালিয়েছে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জ সদর উপজেলার ইউএনও এম রাকিবুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। দেশ গড়তে জুলাই পদযাত্রা শিরোনামে মাসব্যাপী কর্মসূচি চালিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। ইতোমধ্যে দেশের বিভিন্ন জেলায় এ কর্মসূচি পালন করেছে এ দলটি।